এটা হচ্ছে আমার গুণধর বাবা, দেখছো? আমার কষ্ট একটু সহ্য করতে পারে না বাবাটা। র্যাকে থেকে শুকনা পাতিল গুলা সুন্দর করে বের করে পরিষ্কার করে দিতেছে, দেখছো? আমার কাজগুলা সব আগায় দিতেছে। আমি একা একা হাঁড়ি পাতিল ধুই, তার জন্য আমার এই ছেলে আমার কষ্ট সহ্য করতে না পেরে র্যাকের সব হাঁড়ি পাতিল বের করে করে সুন্দর করে পরিষ্কার করতেছে, দেখছো? ওরে দেখো আমার ছেলে আমাকে কত ভালোবাসে, দেখছো? দেখো দেখছো, তুমি ভালোবাসো, তুমি তো ভালোবাসো না। দেখো রোহান আমার কত ভালোবাসে, আমার সব কাজ আগায় দিতেছে। র্যাকে থেকে শুকনা সব হাঁড়ি পাতিল বের করে করে সুন্দর করে পরিষ্কার করছে। দেখো গুণধর বাবা, দেখো গুণধর বাবাটা কত কষ্ট করতেছে, দেখছো?
আচ্ছা।
রোহান তুমি কি করছো? হ্যাঁ, তুমি কি করতেছো? কি কাজ করো? ভালো কাজ কি কাজ? হ্যাঁ, কি ভালো কাজ করো বলো তো? হ্যাঁ, এগুলা কি নোংরা ছিল? নোংরা ছিল দেখা পরিষ্কার করতেছো? হ্যাঁ, হ্যাঁ বাবা রোহান, কিসের জন্য পরিষ্কার করতেছো? কি হয়েছে এটা? হ্যাঁ, কি কেটে গেছে? হাঁড়ি পাতিল কেটে গেছে, তার জন্য পরিষ্কার করতেছো? তোমাকে কি বলছি পরিষ্কারের জন্য? পরিষ্কার করতে বলছি? কি বলছি আমি বলো? হ্যাঁ, কি বলছি আমি তোমাকে বলো? হ্যাঁ, কি করতেছ? কি কাজ করো? ভালো কাজ কি কাজ? হুম, এটা কাজ হইতেছে? কি কাজ হইতেছে বলো? কি কাজ হইতেছে? হ্যাঁ, এগুলা তো র্যাকে ছিল, শুকনা পাতি তুমি বের করছো কেন? হ্যাঁ, শুকনা পাতিল বের করছো কেন সেটা বলো। হুম,
কাজ করার জন্য।
কাজ করার জন্য বের করছো? কি কাজ করবা?
ভালো।
ভালো কাজ
হ্যাঁ,
হয়েছে? পরিষ্কার হয়েছে?
এই বুঝতে হবো।
কি পরিষ্কার হবে?
কালো।
হ্যাঁ, কালো হয়ে গেছে?
কালো হতেছে। হ্যাঁ, কালো হচ্ছে।
ও, তার জন্য পরিষ্কার করতেছ।
পরিষ্কার করে এখানে থু, পরিষ্কার করে এখানে থু, তারপর এখানে থু।
হয়েছে? পরিষ্কার করা হয়েছে? হ্যাঁ, রাখো। জাহিদা, হয়েছে হয়েছে, আর ঘষা লাগবে না, রেখে দাও, রেখে দাও, হয়েছে এখন।
আমি এটা করে নিই।
হ্যাঁ, ওটাও করে নেবে।
এটা
ওটার সাথে কি ভরছে? হ্যাঁ,
ময়লা, তারপর হলো ময়লা কাগজ,
তারপরে কি?
তারপর হলো।
হুম, পরিষ্কার করো। হয়েছে হয়েছে, ধো এখন।
হয়েছে হয়েছে। আবার কি? ওটাতে কি করবা? কি কাজ করবে ওটা দিয়ে? কি কাজ করবা? হুম, হাউস পরিষ্কার করবা? হুম, হয়েছে, রাখো এখন। অনেক হয়েছে, হ্যাঁ পরিষ্কার হয়েছে অনেক, নাও রেখে দাও এখন। হয়েছে হয়েছে, রাখো।
Bukan.
হুম, আসো। হ্যাঁ হয়েছে, আসো আসো আসো, বের হয়ে আসো। হয় না এখনো? দেখি দেখি হয়েছে নাকি, ওঠো দেখি তো, ওঠো এখন।